আলাইকুম ভিউয়ার্স, ওয়ারিশান সম্পত্তির ঝামেলা মিটিয়ে ফেলুন মাত্র 300 টাকার স্ট্যাম্পে। হ্যাঁ, কথাটা ঠিক এবং প্রবলভাবে ঠিক। আমরা এটা জানি না জন্য করতে পারি না এবং এই ঝামেলায় 300 টাকা খরচের ভয়ে আমাদের দেখা যায় বছরের পর বছর কোর্ট কাছারি, ভাই ভাই সম্পর্ক খারাপ, ভাই বোনের সম্পর্ক খারাপ, চাচার সাথে ভাতিজার সম্পর্ক খারাপ, ভাতিজার সাথে ফুফুর সম্পর্ক খারাপ। কারণ হচ্ছে আমরা মানুষ, আমরা পরিবর্তনশীল, আমাদের মন চেঞ্জ হয়, আমাদের রুভি রুচি আকাঙ্ক্ষা চেঞ্জ হয়। আমরা আজ মুখে মুখে একটা জমির দলিল করে নিয়েছিলাম, বন্টন করে নিয়েছিলাম, কিন্তু পরে দেখা যায় যখন আমি নিজে উল্টে না যাই, কিন্তু আমার ছেলে মেয়ে উল্টিতে পারে, আমার ভাইয়ের সাথে ঝামেলা লাগতে পারে, আমার বোনের সাথে ঝামেলা লাগতে পারে। এটা কোনোভাবেই যেন ঝামেলা না লাগে এবং ওয়ারিশান সম্পত্তি কীভাবে বুঝে নিতে হয়, কীভাবে বন্টন দলিল করতে হয়, এনার নিয়েও আমাদের এই চ্যানেলে ভিডিও আছে, আপনারা সেটা দেখতে পারেন। তো এই ভিডিওতে আমরা ক্লিয়ারলি বলবো যে আপনি মাত্র 300 টাকার স্ট্যাম্পে কীভাবে জিনিসটা করতে পারেন। দেখেন, ওয়ারিশান সম্পত্তি যখন আমাদের দেশে ভাগ হয় তখন বেশিরভাগ ক্ষেত্রেই ভাগ হয় মুখে মুখে। এক ভাই বললো যে আমি এই জায়গায় নেই, আরেক জায়গায় আমি এখানে নেই, এভাবে ভাই বোন মিল সবাই ভাগ করে রাখে, তারপর নামজারি তো করেই না। এখন দেখা গেল যে হচ্ছে আমরা এইভাবে 20 বছর 25 বছর খেয়ে আসলাম, তারপর 20 বছর পর গিয়ে আমার সন্তান দাবি করলো যে যে রাস্তায় আমার ছোট ভাই নিয়েছিল সেই রাস্তার সেই জমির উপর দিয়ে হচ্ছে একটা পাকা রাস্তা চলে গেছে, হাইওয়ে হয়ে গেছে, সেখানে ওই জমির দাম কিন্তু বেড়ে গেছে, বা ওই জায়গায় সে একটা কোনো সরকারি একটা অফিস আদালত হলো, তখন ওই জায়গার দাম বেড়ে গেল। তখন আমার ছেলে মেয়ে চিন্তা করলো যে ওই জায়গায় গিয়ে আমার চাচার কাছে জমিতে দাবি করি, আমার চাচা ভাইয়ের কাছে জমি গিয়ে দাবি করি, যেহেতু আমাদের বন্টন নামা দলিল হয় নাই, তখন তারা কি ওখানে দাবি করবে এবং যেহেতু দাদার সম্পদ ওখানে ছিল তারা কিন্তু ওখানে অংশ পাবে। সিস্টেমটা এমন, মানে একটা যদি বাড়ি থাকে সেখানে কিন্তু তিনজনই পাবে, মানে এরকম না যে এই একই ব্যক্তির তিনটা বাড়ি আছে, ইনি একটা পাবে, উনি একটা পাবে, উনি একটা পাবে, ব্যাপারটা এমন না। ব্যাপারটা হচ্ছে এক বাড়িতেই তিনজন, ও বাড়িতেই তিনজন, ও বাড়িতেই তিনজন, প্রত্যেকটাতেই প্রত্যেকটা দাগে প্রত্যেকজনের অংশ আছে। এখন আমরা নর্মালি কী করি যে আমি আসলে দেখা গেল এই বাড়িতে আমি যদি আবার 3 ভাগের 1 ভাগ নিই, ও বাড়িতে 3 ভাগের 1 ভাগ নেই, ও বাড়িতে 3 ভাগের 1 ভাগ নেই, এরকমের ভেজাল। তখন আমরা কি করি, মুখে মুখে নেই যে একটা একটা একটা, এভাবে করা যাবে না। এটা করে নেওয়া যায়, এটাই ঠিক, কিন্তু আপনাকে এটা রেজিস্ট্রেশন করে নিতে হবে, মানে এই বন্টন নামা দলিল করে নিতে হবে এবং এই বন্টন নামা দলিলের খরচ মাত্র 300 টাকা। এটার হচ্ছে 100 টাকার স্ট্যাম্প লাগে তিনটা এবং সরকারি ফিস 1000-1200 টাকার মতো লাগে। এবং যদি কৃষি জমির কথা বলি তাহলে দেখা যায় যদি 10 বিঘা জমি বন্টন নামা দলিল করতে হয় 10 থেকে 12 হাজার টাকার মতো খরচ পড়বে, এর বেশি যাওয়ার তেমন কোনো সুযোগ নাই। এটা জমির মূল্যের উপর নির্ভর করে। খুব দেখা যায় খুব দামি জায়গা বা বিল্ডিং মার্কেট বা একেবারে খুব শহরের কোনো জায়গা, সেক্ষেত্রে হয়তো আরও কিছু বাড়তে পারে, কিন্তু এইটুকু মানে এই যে সময়টুকু না দেয়া বা এই খরচটা না করা বা সাব রেজিস্ট্রার অফিসে না যাওয়া, এর কারণেই কিন্তু বাংলাদেশে প্রায় 40 লাখের মতো যে মামলা মোকদ্দমা এটা কোর্টে পড়ে আছে এবং যেগুলো দিনের পর দিন মানুষের পয়সা নষ্ট, মানুষের হয়রানি, মানুষের সময় নষ্ট, সমস্ত কিছু করতেছে, কারণ আমাদের সচেতনতার অভাব। আমার এই ভিডিওটা করার একমাত্রই উদ্দেশ্য যে আপনারা এই টাকাটা তো সামান্য, আপনি লাখ লাখ টাকার সম্পদ পাচ্ছেন, সেখানে আপনি 10-12 হাজার টাকা খরচ করতে পারবেন না। মাত্র 300 টাকার একটা স্ট্যাম্প করে আপনি সেখানে লিখে পড়ে নিয়ে আপনারা যখন রেজিস্ট্রি অফিস থেকে রেজিস্ট্রি করে নেবেন, তখন তো এটা নিয়ে আর কোনো ঝামেলা থাকবে না। তখন আপনারা যদি যার যার জায়গায় দেখা গেল যে এক জায়গায় একজন নিয়েছেন, আর এক জায়গায় অন্যজন নিয়েছেন, আর এক জায়গায় অন্যজন নিয়েছেন, এটা নিয়ে ভবিষ্যতে উল্টে যাওয়ার আর কোনো সুযোগ নাই। তখন যে যেখানে পেয়েছেন সেখানে সেটা থাকতে হবে, কেউ উল্টেতে চাইলেও আর উল্টাতে পারবে না, কারণ এটা রেজিস্ট্রি হয়ে গেছে। তো এবং এখানে আবার একটা ব্যাপার আছে, বন্টননামা দলিলে কিন্তু সমস্ত পক্ষের স্বাক্ষর থাকতে হবে। একজন যদি বোন জার্মানিতে থাকে, আমেরিকায় থাকে, তাহলে কিন্তু বন্টননামা দলিল এটা ভ্যালিড হবে না। তো যে যেখানে আছে সেখান থেকে তাকে নিয়ে এসে অথবা যখন সে আসবে তখনই এই বন্টননামা দলিল আপনি করে ফেলবেন এবং এটা করে ফেলে আপনারা এই ঝামেলাগুলো মিটিয়ে ফেলে নিজেও আপনি শান্তিতে থাকেন, আপনার দেশেরও যে সময় নষ্ট করবেন না, বিজ্ঞ আদালতেরও সময় নষ্ট করবেন না, এবং এক অর্থে আপনার তো টাকা পয়সাও সব অনেক ক্ষতি হবে, 2-3 বছর, 5 বছর, 10 বছর একটা মামলা যদি চলে। তো সেক্ষেত্রে আমরা বলবো যে এই ঝামেলাটুকু আপনারা করিয়েন না, আপনারা খুব দ্রুত। এবং এ বিষয়ে যদি আপনাদের আরও কোনো কনসালটেন্সি লাগে জমি জমা বিষয়ক, ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার তো দেওয়া থাকে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এই বাংলাদেশের মেইন যে সমস্যা, এটা কিন্তু সমস্ত ওয়ারিশান সম্পত্তি, এবং ওয়ারিশান সম্পত্তি কীভাবে বুঝে নিতে হয়, কীভাবে হচ্ছে এটা আপনি সঠিকভাবে আপনি আপনার সম্পত্তি আপনি রক্ষা করবেন, এটা নিয়েও আমাদের এখানে ভিডিও কিন্তু আছে। ওয়ারিশান সম্পত্তি নিয়ে আপনাদের সচেতনতা আমরা জানি অনেক অনেক কম, এবং যত ঝামেলা সাবকবলা মূল্যে জমির কিন্তু এত ঝামেলা হয় না। ওয়ারিশান সম্পত্তি সূত্রে বা দান সূত্রে পাওয়ার সম্পত্তি নিয়ে বেশি ঝামেলাটা হয়, এগুলো আপনারা এড়াতে পারেন সামান্য কিছু সচেতনতা তৈরি করলে। ধন্যবাদ।